আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এই যে প্রিয় মানুষটা মেহেদি ভাই, উনি হচ্ছে এই যে আমাদের কুষ্টিয়ার উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, সারা বাংলাদেশের ভালোবাসার মানুষ থটস অফ বিল্লাল ভাই। আমাদের আজকের এই যে এখানে উপস্থিতি, এই উপস্থিতির যে আয়োজনটা আপনারা জানেন, যেখানে অন্তত কয়েকশো কন্টেন্ট ক্রিয়েটর থাকবে, এই উপস্থিতি আয়োজনটা করেছেন হচ্ছে আমাদের এই আয়োজনের ম্যানেজার বলবো আমরা, উদ্যোক্তা, প্রিয় মানুষ বিল্লাল ভাই, ঠিক আছে, সরি মেহেদি ভাই, সরি মানে বিল্লাল ভাইয়ের আয়োজন উপস্থিতি উপলক্ষে আমাদের মেহেদি ভাই আয়োজনটা করেছে। আমরা ওনার কাছ থেকে শুনবো অ্যাকচুয়ালি বিল্লাল ভাইয়ের আগমনটা কি উদ্দেশ্যে এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের এখানে উপস্থিতির কারণটা কি। মেহেদি ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আমার নাম মেহেদী হাসান। আমি হঠাৎ করেই আহ, কুষ্টিয়াতে এসেছি ছয় বছর পরে। এই কুষ্টিয়া আমার অনেক প্রিয় শহর। তো আসার পরে এই শহর দেখে আমি আসলে খুব মুগ্ধ হয়েছি। অনেক বছর পরে এসেছি তো, তো আসার পর দেখছি একেবারে সবুজ কুষ্টিয়া, মানে এত গাছ, এগুলো আমি কখনোই দেখিনি। তো দেখার পর আমি অ্যাকচুয়ালি থাকি ঢাকাতে, উত্তরায় থাকি। তো দেখে মুগ্ধ হয়ে আমি ভাবলাম এত সুন্দর শহর, আমি মুগ্ধ হয়েছি। কুষ্টিয়ার সব মানুষদের জানা উচিত এবং সারা বাংলাদেশের মানুষদের এটা দেখা উচিত। একেবারেই আমার এখানে কোনো ব্যক্তি স্বার্থ বা কোনো কিছু না, আমি মুগ্ধ হয়ে যাব। তারপর আমি চিন্তা করলাম যে এই কুষ্টিয়াকে তুলে ধরতে অ্যাকচুয়ালি কোন ফেসটাকে ইউজ করা যায়। তো আমি একটা বিষয় হঠাৎ আমি বিল্লাল ভাইয়ের তো ব্যাপক ফ্যান আগের থেকেই, হঠাৎ আমি চিন্তা করলাম যে তার ফেস দেখাইলেই ওয়ান মিলিয়ন ভিউ হয়, দেখেন একটা বিষয়। তো আমি ভাবলাম যে তার ফেসটা যদি এই গ্রিন কুষ্টিয়াকে দেখাই তাহলে আমার মনে হয় যে বিশাল একটা কিছু হয়ে যাচ্ছে। তো সেই চিন্তা করে আমি ভাবলাম যে এইখানে কুষ্টিয়ার অর্গানাইজার আমি কাকে পাইতে পারি বা এই লেভেলের পরিচিতি আছে কার। তো মামুন ভাইয়ের ভিডিও আমি ঢাকায় থাকতেই অ্যাকচুয়ালি দেখতাম। তো দেখে দেখি যে এখানে সে মোটামুটি যথেষ্ট পরিচিত এবং বিল্লাল ভাইয়ের সাথে দেখা করতে গেছে। গতকাল সন্ধ্যার সময় আমি মামুন ভাইয়ের জন্য গিফট নিয়ে গিয়েছি। আমি নিয়ে তার বাসায় আমি অনেক কষ্টে খুঁজে খুঁজে পেয়েছি, তার সাথে কথা বলে। আর তারপর রাফিন নিলয় ভাই আছে, সেও পরিচিত আমার, লিমন। তো তার মাধ্যম দিয়েই মামুন ভাইকে পালাম, তার বাসায় গেলাম, যাবার পর কথা বললাম। এক রাতের মধ্যেও মামুন ভাই এই অসাধ্য আমাকে সাধন করে দিয়েছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
চাইলেই তো আসলে পাওয়া যায় না। তো সেখানে আমি তার সেখানে আমি তার বললাম যে একশো বই নিব আমি এবং সেই বই কন্টেন্ট ক্রিয়েটারদের মাঝে দিব, ঠিক আছে, তার বইগুলো।
মামুন ভাই জয় হোক। জিন্দাবাদ মামুন ভাই।
এটা এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার।
এটা
বিল্লাল ভাইয়ের অনেকে কিন্তু ওই যে বলছে না যে বিল্লাল ভাইয়ের একটা বই কেন আমরা এক হাজার টাকা দিয়ে কিনবো, কিন্তু মেহেদি ভাই একশো কন্টেন্ট ক্রিয়েটরকে একশোটা বই গিফট করবে, তাই তো?
এটা খুব ভালো সিদ্ধান্ত এটা একটা।
আমি অলরেডি কিনে নিয়েছি, তার বই কিনেছি।
অলরেডি একশোটা বিল্লাল ভাইয়ের বইটা কিন্তু আমাদের কাছে। তার মানে কি, এটা আসলে টাকা দিয়ে বিচার করা যাবে না, এটা অমূল্য রতন, ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসার জায়গা না।
ভালোবাসা কি কেনা যায়? এই
যে আমার এই ভালোবাসাটাই শুধু, এটা অমূল্য। এই যে কুষ্টিয়া, সুন্দর কুষ্টিয়া, এটা দেখেই শুধু আমি কিন্তু কুষ্টিয়া জেলার মানুষও না, শুধুমাত্র কুষ্টিয়ার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে আমি ভেবেছি ঠিক আছে আমি তো ঘুরি ফিরি, তো এখানে আমি যদি একটু কিছু এই কুষ্টিয়াকে দেখিয়ে দিতে পারি যে এত সুন্দর, এবং কুষ্টিয়ার মানুষগুলো কন্টেন্ট ক্রিয়েটর, এত কন্টেন্ট ক্রিয়েটর, এটাও আমার অনেক ভালোবাসার ভালো লাগার বিষয়। মামুন ভাইকে দেখি মানে আমি মুগ্ধ হই, তার যে সেবামূলক কাজগুলো, যে কাজগুলো করে মানুষের ফেসবুকের সমস্যার সমাধান করে, এগুলো আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সবশেষে আমি বলবো যে আগামীকাল আপনারা এইদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ যারা আছেন সবাই চলে আসবেন। এখানে আমার ব্যক্তিগত কিচ্ছু না, বিল্লাল ভাইয়ের সাথে আমি আপনাদের ফেসবুকে যেগুলো পেজ পেজ ইয়ে করার যারা এই করেন, ভিডিও বানান, ভিডিওগুলোর অবশ্যই ব্যবস্থা থাকবে, করে দেবো সেগুলো। আমি নিজে অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটর না ওই লেভেলে, ঠিক আছে? তো এমনি নিজে ভিডিও টিডিও বানাই টুকটাক, নিজের একটা পেজ আছে ওটাতে দিই। তো আপনারা সবাই আসবেন, আমন্ত্রণ আপনাদের। এবং আপনারা এই গ্রিন কুষ্টিয়াকে তুলে ধরবেন, এই সুন্দর কুষ্টিয়াটা তো আপনাদের, এটা তো আপনাদের কুষ্টিয়া। হ্যাঁ, এই এই কুষ্টিয়া আপনাদের, এই কুষ্টিয়া আপনাদের তুলে ধরার দায়িত্ব আমি একটু জাস্ট দেখিয়ে দিয়ে গেলাম, এই জাস্ট আপনারা তুলে ধরবেন এটা বিল্লাল ভাইয়ের মাধ্যম দিয়ে আপনারা সবাই আসবেন।
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় মেহেদী ভাইকে। অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটররা যদি আমাদের একটু বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে পরিচয় ঘটে, এটা সেখান থেকে একটা প্ল্যাটফর্ম পেয়ে যায়। বিল্লাল ভাই যেখানে আসবে, আমাদের কিন্তু পক্ষে আপনার বিল্লাল ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আনা খুব কঠিন, কষ্টসাধ্য ছিল। এই মিডিয়ার কাজটা, এই মাধ্যমটা আমাদের মেহেদী ভাই করে দিয়েছেন। কন্টেন্ট ক্রিয়েটররা আমরা বিল্লাল ভাইয়ের সঙ্গে সারাদিন সময় কাটাবো আর আমরা কুষ্টিয়াকে তুলে ধরবো, সুন্দর কুষ্টিয়াকে ইনশাল্লাহ তুলে ধরবো। এখানে নেহা কিছু বলার আছে?
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি এটাই বলবো যে যেহেতু বিল্লাল ভাই আমাদের এখানে আসবে, তো আমরা যারাই আছি না কেন কুষ্টিয়ার যারা কন্টেন্ট করি, তো হচ্ছে গিয়ে সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ বিল্লাল ভাইয়ের মাধ্যমে।
ওয়ালাইকুম সালাম।
এখানে হিংসা, দোষ, অহংকার মনে না রেখে আমাদের সাথে আসেন। আপনাদের সবাইকে আমরা ইনভাইট করতেছি। মানে বিল্লাল ভাই আসছে, বিল্লাল ভাই তো আসলে এটা বিল্লাল ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে ইনভাইট করতেছি। আপনারা সবাই আসেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে চলবো, একসাথে কন্টেন্ট বানাবো ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, যেটা হচ্ছে বিভ্রান্ত ছড়াতে পারে। আমরা জানেন আপনারা বিল্লাল ভাই নিয়ে অনেক সমালোচনা আছে, ভালোবাসার মানুষ থাকে যেমন সমালোচনাও থাকে। এখন আমাদের কথা হচ্ছে কুষ্টিয়াকে তুলে ধরার জন্য যদি বিল্লাল ভাইকে আমরা নিয়ে আসতে পারি, অবশ্যই আপনি আপনার যদি সেই ইয়ে থাকে আর কি, যোগাযোগ থাকে, আপনি জুয়েল ভাইকে নিয়ে আসেন, মুজাহির ভাইকে নিয়ে আসেন।
আমি আমি একটা কথা বলি, আমি কিন্তু জুয়েল ভাই এবং মোজাহার ভাইকে অবশ্যই কুষ্টিয়াতে আনবো, আমি চিন্তা ধারণা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুষ্টিয়ার এই পথ চলাটা, কুষ্টিয়াতে এই পথ চলাটা বিল্লাল ভাইয়ের মাধ্যমে শুরু হচ্ছে।
আমি এবং খুব দ্রুত কয়েকদিনের মধ্যে।
হোক, আমরা জুয়েল ভাই, মুজাহির ভাইয়ের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর জগতে সেলিব্রিটি, এই মানুষগুলোকে যদি কুষ্টিয়াতে আমরা উপস্থাপন করতে পারি, সবারই ভালো লাগবে
আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি এক রাতে যদি বিল্লাল ভাইকে আনতে পারি, তাইলে দুই, দুই রাতের মধ্যে মনে করেন তাদেরও আনা আমার জন্য।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যদি যদি আমাদের উদ্দেশ্য সৎ থাকে, সৎ থাকে উদ্দেশ্যটা কুষ্টিয়াকে তুলে ধরে।
হ্যাঁ, উদ্দেশ্য সৎ থাকে এবং আমি শুধু কুষ্টিয়া তুলে
আচ্ছা, এবার আমি একটু বলি, আর উদ্দেশ্য অসৎ নিয়ে যারা ট্রল করছেন বা এই করছেন করেন, কিন্তু ভাই আমাদের কিন্তু মিষ্টি কাবাব করেন, গ্রিল চিকেনটাকে ঝাল করেন না, সুন্দর করে করেন।
আচ্ছা, আমরা আমরা সমালোচনা আলোচনায় যাব না।
আমার লক্ষ্য একটাই, সেটা হচ্ছে আমি চাই আপনারা কুষ্টিয়ার সৌন্দর্যকে তুলে ধরেন, এইটাই।
রাইট রাইট।
আর আমার আদার্স কোনো কিচ্ছু চাওয়া নেই। এই যে সুন্দর শহর, এই শহরটাকে তুলে ধরেন ইতিবাচকভাবে।
আমরা কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু কুষ্টিয়ার ইতিহাস ঐতিহ্য তুলে ধরে আজকের এই অবস্থানে আসতে পেরেছি, আর সেই সুযোগটাকে আর একটু বাড়াই দিলেন আপনি মেহেদী ভাই।
হ্যাঁ, রাইট রাইট,
আর
জি জি।
আপনার প্রতি কুষ্টিয়ার এই কন্টেন্ট ক্রিয়েটাররা কৃতজ্ঞ থাকবে
আমাদের সাথে আছে মামুন ভাই।
এবং আমি এটা অফলাইনে বলেছি যে পরবর্তীতে আপনাদের যত প্রোগ্রাম যা কিছু থাকে, আমি আপনাদের সাথে ওইভাবে পরিচিত হইনি, ভাইয়ের সাথে পরিচয় আমার থাকলো। যত কিছু মানে এই কন্টেন্ট ক্রিয়েটর কেন্দ্রিক, কুষ্টিয়া কেন্দ্রিক কোনো কিছু যদি থাকে, জাস্ট আমাকে মানবিক যে কোনো কিছুতে আপনারা বলবেন, আমি একেবারে সর্বোচ্চ লেভেলে ট্রাই করব।
যে কোনো মানবিক কাজের সাথে।
আচ্ছা, আমি একটা কথা বলি, এখানে যেহেতু আমাদের মেহেদী ভাইয়া এত বড় একটা আয়োজন করেছে, তার তো কিছু একটা প্রাপ্য আছে, তাই না? তো আমরা তো আসলে সেটা কোনো নিয়ে আসিনি, তো আমার তরফ থেকে ভাইয়ার জন্য এই।
অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যারা কুষ্টিয়াতে বিল্লাল ভাইকে ভালোবেসে এখানে এসেছেন, সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা।
ভাই, স্পটটা একটু বলে দেন কোথায় আসবে লোকজন।
আগামীকালকে অবশ্যই কুষ্টিয়া মজমপুর গেট, আপনার বিসমিল্লাহ হোটেলের উপরে তায়েবা রেস্টুরেন্ট, তায়েবা রেস্টুরেন্টে আশেপাশে থাকবেন।
আপনারা আশপাশেই থাকবেন।
আমাদের সাথে সবারই যোগাযোগ হচ্ছে, যোগাযোগ করবেন। আমরা এক্স্যাক্ট লোকেশনটা বলে দিব যে বিল্লাল ভাইকে নিয়ে আমরা কখন কুষ্টিয়াতে মুভ করবো ইনশাল্লাহ, আমাদের অনুষ্ঠানটা কখন শুরু হবে, আমাদের আয়োজনটা কখন শুরু হবে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।